আজকের ভিডিওতে জানতে পারবেন অপারেশন ছাড়াই কিভাবে পিত্তথলির পাথর দূর করবেন। যদি পিত্তথলির পাথরের সমস্যা নিয়ে কষ্টে থাকেন, আপনি হয়তো ভাবছেন কি করবেন, অপারেশন করাবেন নাকি মেডিসিন খাবেন। হঠাৎই আপনার পিত্তথলিতে পাথর ধরা পড়েছে। ডাক্তার হয়তো আপনাকে অপারেশনের পরামর্শ দিয়ে দিয়েছেন। ডাক্তার আপনাকে হয়তো বলে দিয়েছেন পাথর অনেক বড় হয়ে গিয়েছে, অনেকগুলি পাথর হয়েছে। ডাক্তার বলেছেন গলব্লাডারের মুখটা অনেক সরু হওয়ার কারণে মেডিসিন খেয়ে কোনোভাবেই আপনি ভালো হতে পারবেন না। এই সরু পথ দিয়ে এত বড় পাথর বের হওয়া কোনোভাবেই সম্ভব নয়। আপনাকে সার্জারি করা ছাড়া অন্য কোনো উপায় নেই। আপনি হয়তো ভাবছেন কি করবেন, অপারেশন করাবেন নাকি মেডিসিন খাবেন। হঠাৎই আপনার পিত্তথলিতে পাথর ধরা পড়েছে। ডাক্তার হয়তো আপনাকে অপারেশনের পরামর্শ দিয়ে দিয়েছেন। ডাক্তার আপনাকে হয়তো বলে দিয়েছেন পাথর অনেক বড় হয়ে গিয়েছে, অনেকগুলি পাথর হয়েছে। ডাক্তার বলেছেন গলব্লাডারের মুখটা অনেক সরু হওয়ার কারণে মেডিসিন খেয়ে কোনোভাবে আপনি ভালো হতে পারবেন না। এই সরু পথ দিয়ে এত বড় পাথর বের হওয়া কোনোভাবেই সম্ভব নয়। আপনাকে সার্জারি করা ছাড়া অন্য কোনো উপায় নেই। কিন্তু আপনি যদি গলব্লাডারের প্যাথোফিজিওলজি জানেন, তাহলে আপনি সার্জারি করার আগে একবার হলেও অবশ্যই মেডিসিন খাওয়ার কথা ভাববেন। তাহলে আপনি সার্জারি করার আগে একবার হলেও অবশ্যই মেডিসিন খাওয়ার কথা ভাববেন। আমাদের গল ব্লাডার সার্কুলেটরি ফাইবার দিয়ে তৈরি। আমাদের গল ব্লাডার কমন বাইল ডাকের সাথে সংযুক্ত থাকে। আমাদের কমন বাইল ডাকটাও সার্কুলেটরি ফাইবার দিয়ে তৈরি। আমাদের কমন বাইল ডাকটাও সার্কুলেটরি ফাইবার দিয়ে তৈরি। স্টোন যখন গলব্লাডার থেকে কমন বাইল ডাকে প্রবেশ করে, তখন এই কমন বাইল ডাক অনেকটা সম্প্রসারণ হতে পারে। উদাহরণ হিসাবে আমরা সাপের খাবার খাওয়ার কথা ভাবতে পারি। ছোট একটি সাপ অনেক বড় একটি বস্তু খাবার সময় মুখ ও মুখ গহ্বর থেকে বড় হয়ে যায়। অনুরূপভাবে পাথর বড় হয়ে গেলেও আপনার ভয় পাওয়ার কিছু নেই। মেডিসিন সেবনের মাধ্যমে ঠিক এই পাথর বড় হলেও আপনার মলদ্বার দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু একজন বিজ্ঞ সার্জন এই কথাটি জানার পরও একজন রোগীকে সঠিক ও সৎ পরামর্শ দেন না। এমনটি ঘটে শুধু আমাদের দেশে, এমনটি ঘটে শুধু আমাদের দেশে একজন ডাক্তারের নিজের স্বার্থের কারণে।
সেই কারণে আমি আপনাকে বলবো, অপারেশনে যাবার আগে একবার হলেও ওষুধ খেয়ে দেখবেন, জানবেন কিভাবে পাথর ছোট হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, মেডিসিন খেলে কত ভাগ শিওর যে আপনার গলব্লাডার থেকে পাথর বেরিয়ে যাবে। আপনি কি করে জানবেন যে আপনার গলব্লাডারের পাথরটি ধীরে ধীরে ছোট হতে শুরু করেছে অথবা কমতে শুরু করেছে? সেই কারণে বলবো, ভিডিওটি একটু বড় হলেও আপনার উপকারার্থে আপনার উপকারার্থে বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি গলস্টোনের রোগী হয়ে থাকেন তাহলে গলব্লাডারের কিছু তথ্য আগে আপনাকে জানতে হবে। প্রথম বিষয়টি হলো, পিত্তথলির পাথর বলতে আমরা কোনটাকে বুঝিয়ে থাকি? পিত্তথলির পাথর বলতে ছোট ছোট বালুকণা বা ছোট ছোট মটরদানার মতো একটি বস্তুকে বোঝায়। এটি বিভিন্ন আকারের হয়ে থাকে, বিভিন্ন রঙের হয়ে থাকে। গলস্টোন সাধারণত দুই ধরনের হয়ে থাকে, কোলেস্টেরল গলস্টোন, দুই পিগমেন্ট গলস্টোন। আমাদের যে গলস্টোন হয়ে থাকে তার বেশিরভাগই কোলেস্টেরল গলস্টোন। এই গলস্টোন দেখতে অনেকটা হলুদ বর্ণের হয়ে থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Pigment gallstone, pigment gallstone, cholesterol, bilirubin, calcium ইত্যাদি পদার্থের সংমিশ্রণের মাধ্যমে এই পিগমেন্ট গলস্টোন হয়ে থাকে। এটা সাধারণত পিত্তরসের সাথে সংমিশ্রণ থাকে। এটা ধূসর বাদামি বা কালো বর্ণের হয়ে থাকে। নানা কারণে পিত্তথলিতে নানা পদার্থ জমে গিয়ে এই গলস্টোন সৃষ্টি হয়। আমরা দেখেছি আশি পার্সেন্ট ক্ষেত্রেই এটার কোনো উপসর্গ লক্ষ্য করা যায় না। দশ থেকে বিশ পার্সেন্ট ক্ষেত্রে কিছু লক্ষণ দেখা দেয়। আমি কিছু লক্ষণের কথা বলবো। যদি আপনার মধ্যে এই লক্ষণগুলি থাকে, হতে পারে আপনার পিত্তপাথর বা গলস্টোন রয়েছে। গলস্টোন হলে পেটের উপরের অংশের ডান দিকে তীব্র ব্যথা হয়। এই ব্যথাটি এক মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। পেটের পিছন দিক থেকে কাঁধে, পেটে, বুকে প্রচণ্ড ব্যথা হতে পারে। এই ব্যথার সঙ্গে বমি বমি ভাব বা বমি হতে পারে। এর সাথে প্রচণ্ড জ্বর হতে পারে। অনেক সময় পিত্তথলিতে পাথর হলে আপনার জন্ডিস হতে পারে। উপরোক্ত উপসর্গগুলি যদি আপনার মধ্যে দেখা দেয়, তাহলে নর্মাল একটি আল্ট্রাসোনোগ্রাম করলে আপনি বুঝে যেতে পারেন যে আপনার পিত্তথলি পাথর হয়েছে কিনা। পিত্তথলিতে পাথর হওয়ার কারণ, পিত্তথলিতে পিত্তরসের মধ্যে নব্বই শতাংশই হলো পানি এবং দশ শতাংশ কঠিন পদার্থ থাকে। এর মধ্যে পিত্ত লবণ, কোলেস্টেরল, এর মধ্যে পিত্ত লবণ, কোলেস্টেরল, সোডিয়াম ক্লোরাইড, বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ থাকে। পিত্তথলিতে পাথর হওয়ার সর্বজন স্বীকৃত কারণ হলো, আমাদের পিত্তথলিতে যদি পিত্ত লবণের মাত্রা কমে যায় তাহলে পিত্তথলিতে পাথর হতে পারে। পিত্তথলিতে যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তাহলেও পিত্তথলিতে পাথর হতে পারে। পিত্তথলি যদি যথেষ্ট সংকুচিত না হতে পারে তাহলেও পিত্তথলিতে পাথর হতে পারে। দুটি হরমোনও পিত্তথলিতে পাথর হওয়ার জন্য দায়ী, একটি ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন। এই দুটি হরমোনের তারতম্যের কারণে পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি অনেক বেশি। এই জন্যে দেখা যায় প্রতি তিন নারীর ক্ষেত্রে একজন পুরুষের গলস্টোন ধরা পড়ে। প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন এই দুটি হরমোন মেয়েদের হরমোন, এই জন্য বেশিরভাগ মেয়েদের গলব্লাডারের পাথর ধরা পড়ে থাকে। পিত্তথলিতে পাথরের ঝুঁকি কাদের ক্ষেত্রে বেশি? এক, যে কোনো মেয়েদের পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। দুই, চল্লিশ বছরের বয়স্ক মানুষের ক্ষেত্রে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। তিন, যে সকল মানুষ মোটাসোটা তাদের ক্ষেত্রেও পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। চার, যাদের ডায়াবেটিক আছে তাদের ক্ষেত্রে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। পাঁচ, যদি আপনি শারীরিক পরিশ্রম কম করেন তাহলেও পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। ছয়, আপনার ফ্যামিলিতে যদি কারো পিত্তথলিতে পাথর থেকে থাকে তাহলেও পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা বেশি। কিভাবে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা থেকে ভালো থাকতে পারেন? এক, বেশি বেশি পরিশ্রম করতে হবে। দুই, ওজন কমাতে হবে। তিন, ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখতে হবে। চার, প্রচুর পরিমাণ আঁশযুক্ত শাকসবজি খেতে হবে। পাঁচ, চর্বিযুক্ত খাদ্য কম খেতে হবে। তাহলে আপনার পিত্তথলিতে পাথর হওয়া থেকে বেঁচে যাবেন। কি কি পরীক্ষা করলে আপনার গলব্লাডারে পাথর আছে কিনা জানতে পারবেন? আল্ট্রাসোনোগ্রাম করালেই আপনি বুঝতে পারবেন আপনার পিত্তথলিতে পাথর হয়েছে কিনা। এক্স রে বা সিটি স্ক্যান করালেও আপনি জানতে পারবেন পিত্তথলিতে পাথর হয়েছে কিনা। গলব্লাডারে গলস্টোন হলে কি করবেন? সার্জারি করাবেন নাকি মেডিসিন খাবেন? যদি সার্জন আপনাকে অপারেশন করানোর কথা বলেন তাহলে সার্জারি করানোর আগেই মেডিসিন খেয়ে আপনাকে প্রথমেই ব্যথা কমাতে হবে। সার্জন জরুরিভাবে অবশ্যই আপনাকে অপারেশনের কথাই বলবে। ব্যথাটা এতটাই কষ্টদায়ক হয়ে যাবে যে আপনি অপারেশন করাতে বাধ্য হয়ে যাবেন।
মনে হবে অপারেশন করা ছাড়া আপনার কোনো গতি নেই। আমার কথা হলো, মেডিসিন খেয়ে যদি আপনি ব্যথা কমাতে পারেন, আপনি বেশ কিছুদিন ভালো থাকবেন। এই যে ভালো রয়েছেন, তার মধ্যে আপনি কিছুদিন হোমিও মেডিসিন খেতে পারেন, তাহলে দেখবেন আপনার গল ব্লাডারের পাথরটি কমে যাচ্ছে। কারণ এই কম সময়ের মধ্যে আপনার বড় কোনো সমস্যা হবে না। যদি কমেই যায় তাহলে আপনি বড় ধরনের সার্জারি থেকে বেঁচে গেলেন। আমি আশা করি আপনাকে সার্জারি করাতে হবে না। এই ধরনের পরিস্থিতিতে অনেক রোগীকে আমি মেডিসিন দিয়ে আশানুরূপ ফল পেয়েছি, তাদেরকে অপারেশন করাতে হয়নি। কিন্তু আপনার গলব্লাডারের পাথর যদি বিশ এম এম থেকে বড় হয় বা বিশ এম এম এর মতো হয় বা গলব্লাডারে যদি একটা মাত্র স্টোন থাকে, তাহলে আমার অনুরোধ আপনি কিছুদিন হোমিও মেডিসিন খেয়ে দেখেন, তাহলে আপনার পিত্তথলির পাথর ধীরে ধীরে ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি আপনার গলব্লাডারে বিশ এম এম এর চেয়ে বেশি সাইজের স্টোন থাকে, অনেক বেশি পরিমাণে স্টোন থাকে, প্রচুর ব্যথা হয়, যদি ইনফেকশন হয়ে যায়, তাহলে অবশ্যই আপনি একজন সার্জনের সাথে কথা বলুন। সার্জন হয়তো আপনাকে খোলামেলা কথা বলতে চাইবেন না। এই পিত্তথলির পাথর ছাড়া আর কোনো সমস্যা আপনার শরীরে যদি না থাকে, তাহলে অবশ্যই সার্জারি থেকে মেডিসিন সেবন করাই হবে উত্তম পথ। মেডিসিন সেবনের মাধ্যমে এই পাথর অবশ্যই বের করা সম্ভব। অপারেশনের ঝুঁকি কি? বেশিরভাগ সার্জনই আপনার সার্জারি করার সময় আপনার গল ব্লাডারটাই কেটে ফেলবে। আপনার হয়তো জানা নেই যে গল ব্লাডার কেটে ফেললে কি কি সমস্যা হয়। গল ব্লাডার কেটে ফেললে আপনার পাকস্থলীতে খাবার হজমের সমস্যা হয়ে যাবে। আবার বেশ কিছু খাবার আছে যেগুলি আপনি কোনোদিনও খেতে পারবেন না। গ্যাস্ট্রিক সমস্যা বা অ্যাসিডিটি আপনার লেগেই থাকবে সারা জীবন। আপনি এই গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্তি পাবেন না। এ ধরনের বিভিন্ন সমস্যা আপনাকে সারা জীবন বহন করতে হবে। তাই অপারেশন করার আগে এই বিষয়গুলি আপনাকে মাথায় রাখতে হবে, তারপরে না হয় অপারেশন করান। কি করে বুঝবেন হোমিও মেডিসিন সেবন করে গলব্লাডার স্টোন ভালো হয়ে যাচ্ছে বা স্টোন ছোট হয়ে যাচ্ছে? আপনি যখন দু থেকে তিন মাস হোমিও মেডিসিন খাবেন, তখন আপনাকে কয়েকটি পরীক্ষা দিয়ে জানা যাবে মেডিসিন খেয়ে আপনার কতটা উন্নতি হয়েছে। আপনি একজন সাধারণ মানুষ হয়েও এই টেস্ট থেকে আপনি বুঝে নিতে পারবেন আপনি কতটা সুস্থ হয়ে উঠেছেন।
আপনার পিত্তথলির পাথর কতটা ছোট হয়েছে। যদি দেখেন আপনার পিত্তথলির পাথর ছোট হতে শুরু করেছে, তাহলে আর দু এক মাস হোমিও মেডিসিন খেলেই আপনি পিত্তথলির পাথর থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। আপনাকে সার্জারি করাতে হবে না। আসুন আমরা গলব্লাডারের পাথরের সমস্যায় অপারেশনের আগে হোমিও মেডিসিন সেবন করে দেখি, অতঃপর অপারেশনের সিদ্ধান্ত নিই। চিকিৎসা ও পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। আমার হোয়াটসঅ্যাপে রোগের বিস্তারিত জানিয়ে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার লিখে পাঠান। সরাসরি মেসেজ চ্যাটের মাধ্যমে চিকিৎসা ও পরামর্শ সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। অনেক ডাক্তার ও রোগী ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসেন। প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে আমার ঠিকানা দেয়া আছে। যারা আসতে চাইছেন তারা সরাসরি এসে চিকিৎসা নিতে পারবেন। সারাক্ষণ আপনার সাথে থাকবো যে কোনো পরামর্শ নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।